তাহলে এখন এই দেখুন, দেখছেন এই যে একটা লত্তিখানা দেখো, ওইখানে রাজের পিছনে অনেক কটা লতি হয়েছিল, আজ পা দিয়ে আছে।
লতিটা বড় হয়েছে তো ভালো। এই যে
এবার এই লম্বাটা তোলো, এবার ওই লম্বাটা তোলো, নামো নামো নামো।
এই যে টানো, এটা
এগুলো ফেলতে নাই জানো, এগুলো এগুলো নক্কি,
এই লতি দিয়ে মাছ দিয়ে করবো না, যা লাগবে না জমে যাবে।
তাই করো।
ওই দেখো একটু লম্বা পরিষ্কার জায়গা,
ঠিক আছে, আমাদের এইখানে খাবারের কোনো অভাব নাই, আমরা যদি একটুখানি কষ্ট করি।
এটা কষ্ট বলে না হিসাবে নাকি?
2, 4, 5 কেজি হয়ে যাবে এই জায়গা।
ভিতরে ভিতরে যা লতি আছে গাদা লতি।
তো ভিতরে ঢুকবো না, ভয় লাগে। এই দেখো এইখান থেকে আসবো আছে।
পাবদা
কি এবার বড় মামিকে কথা দিয়ে দেবো না, জানবি কথা দেবো।
এই দেখো এইটা
এ বাবু দেখো তুমি এবার কথা,
যাইবো 10 কেজি লতি আছে এই জায়গা। এই দাও,
এখানে একবার আসো।
কি তোর মাইরে দেখো সাইজ দেখো,
হ্যাঁ
কি গো
দেখছো
কঠিন লতি তো, রাজা খাবার একবারে।
এই দিয়ে একবার আসো। এই দেখো এই করতে দেবো, বিশাল এই লতিটা, দেখ লতিখানা।
মোটা নাকি
প্রচুর লতি,
চলো আসো,
লতি তো ভরে গেছে। আমার এতদিনে এই সুপারি গাছগুলো ভালো জোর নিচ্ছে, চারিদিকেই চারিদিকে সুপারি গাছ দেওয়া মানে পাটটা ভাঙবে না, তার জন্য সুপারি গাছে তো অনেক শিকড়।
তুলতে পারলা না?
এই বছরের এই বর্ষাতে এবার সুপারি গাছ কটা ভালো ঝাড়া দিয়ে দেবে। আর এখানে কি লাগাইছিলাম বলছিলাম না, আনারস, আনারসের মাথাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। এগুলো ধরো, ছুটে যাবে, ছুটে যাবে।
ইয়ে রে
রে বাবা রে রে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই রে ভাই, সমান স্টার। এই ছাড়ি গেছে,
তোমার
ছাড়ি গেছে, ছাড়ি গেছে। আমার কামড়াইছে জামাই বাবুর মতন মাছ কামড়।
আমার জামাইবাবু যেরকম মাছ সেরকম।
যাবো যাবো, তুমি তো কামাল করে দিয়েছো।
কামাল করে দিছি।
এক কাজ করো, হ্যাঁ বসে ভাঙে পড়ে
তাহলে আমার এ বসে ভেঙে গেছে, বসে ভেঙে গেছে।
বসি ভাঙ গেলেছে।
গেছে। আমি হ্যাঁ
এর পেটে আছে, এর মুখে ভেঙে আছে।
না ছাড়ি গেছে কোথাও।
মুখে কোথা, আমি কি বলি, এইটারে নিয়ে দিদি তুমি খাও গা।
হ্যাঁ হ্যাঁ চলে চলে। ওরে না, ওটা কত বড়টা খাই পারবো নাকি আমরা?
হ্যাঁ 1.5 কেজি, 1.5 কেজি না, 1.5 কেজি না, হ্যাঁ
হ্যাঁ কি প্রায় 1.5 কেজি, 1 কেজি 250 তো 300 তো বটেই।
বাবারে বাবারে, এই বাবা বাবা,
বিশাল শক্তি না?
সত্যি যাই আমি বলতেছি খিটারে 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 খিটারে।
কিডারে কিডারে, আমি বলি কিডারে তলে তলে।
চলে এলাম ছাদের পরে। ছাদের পরে এই সব খারাপ হয়ে গেল গো দাদা, হ্যাঁ সব খারাপ হয়ে গেল।
বৃষ্টিতে।
ছি ছি ছি, আমার এই ছাদের পরে এত সুন্দর গাছগুলো হলো। এই লেবু গাছটা, এটা কমলা লেবু বলেছিল তো, কমলা লেবু হয়েছে আবার কি, এটা কমলা লেবু। একটা ড্রাগন পেকে গেছে, গেল বার লাগিয়ে তাহলে ডাল ভেঙে যাবে, যা হওয়া হয়েছে। এইবারে তোমারে আমি কেন ছাদের পরে এনেছি জানো?
হুম
এদিকে আসো। এই যে যে ডালিম গাছটা, বেদানা গাছটা, এই বেদানা গাছটাকে মাটিতে লাগাতে হবে।
হুম
এটাকে নিয়ে বার করে মাটিতে লাগাতে হবে, কারণ এইখানে ফল টিকছে না।
হুম
আর রিয়া লাগাইছে, রিয়া বলতেছে আমরা মাটিতে লাগাই দাও, মাটিতে লাগাই দাও। এই দেখো আমি তোমার বলি, এই যে যে আতা গাছটা না, এইখানে একটা আতা দেখিয়ে গেছিলাম কবে যেন, কই?
হুম এই যে এই যে, এই যে।
হ্যাঁ,
আতা হয়েছে?
এই ছোট্ট একটা আতা হয়েছে, এগুলো সব মাটিতে দেওয়া দরকার। এই যে এটা কি গাছ যেন ভুলে গেছি, এই আমলকি, এই যে না না
আমলকি না মিষ্টি তেঁতুল?
হ্যাঁ তেঁতুল গাছ এটা।
মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল এটা,
না না, হ্যাঁ না না, তেঁতুল গাছ এরকম হয় না।
হ্যাঁ তেঁতুল গাছ এই যে দাদা।
এটা মিষ্টি তেঁতুল গো।
আরে না দেই,
হ্যাঁ হ্যাঁ তেঁতুল গাছ দাদা। তোকে লাগে না?
না না তেঁতুল গাছ না।
হ্যাঁ
তাহলে আমলকি হবে।
এই যে এই টপে লাগাইছি, তাই কত ফুল হয়েছিল, সব ফুল নষ্ট হয়ে গেল।
পচে গেছে ফুল।
1 2 3 4 5 6 6 7 8 9 9 10 11 12 13 14 14 14, এই একটা আছে 15 15 16 17 18 18 19 20 21 22 23 24 24 24 পিস হয়েছে।
ওইদিকেও আছে।
24 পিস
তাহলে এইটুখানি একটা গাছে 24 পিস হয়েছে, মানে
চারটে নিয়ে
সাইজ এখনই কত বড় সাইজ হয়েছে, এখনই এক মুঠে পাই না। আসো, এই হচ্ছে আমার ডিমের খোসা। এই ডিমের খোসা রোদে দিয়ে আমি যত ডিম খাই বাড়িতে, এই ডিমের খোসা আমি রেখে দিতে বলেছি আর রোদে শুকাতে বলেছি। এটা গ্রাইন্ডারে পেস্ট করে আমি গাছের গোড়ায় দেবো, তার জন্য। আসো দাদা, তাহলে খরা শুকনো হোক, তারপরে ওইটাকে ওই পুকুর পাড়ে এক জায়গায় লাগাই দেবো, ঠিক আছে?
যাই। হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ ঠিক আছে।
লাগুন পাবে না।
বড় বড় ডগা।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হবে না? হয়ে গেছে না? বাস যাও, আর একটু যাও, আর একটু যাও। বড় দিলে ভালো হতো ওইদিকে যদি। এই সিম গাছটা, এই যে এত সুন্দর সিম গাছটা উঠছে, এই মাচাটা বেঁধে দিলে যদি মাচাতে ওঠে প্রচুর সিম হবে। ওই জন্য একটু কষ্ট করে বৃষ্টি পড়ছে তাও করছি, সময় পাবো না। কোনো রকম ভাবে একটা দিলেই হবে। আর একটা গাছ হয়ে যাবে।
দাদা বেটা কি করবো?
দাদা নিচে না ওইটা কেমন হয়?
সব হয়ে যাবে, সব হয়ে যাবে, সব হয়ে যাবে দাদা।
বলো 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 বলো। এইটা লাগুন পাবো কি করে?
হ্যাঁ দড়ি দিয়ে করবো,
হ্যাঁ
তুমি দেশ হয়ে দেবো।
তাহলে আছে দড়ি, দড়ি রয়েছে ওখানে, বড় দড়ি রয়েছে।
বল।
বাটি প্লাস ঢাকনা পছন্দ হয়েছে দেখলে?
আমি তোমার দুটো ফটো এঁকেছি।
ওর সঙ্গে একটু আলাপ করে ও কলকাতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আগে করতো।
থেকে ঘুরতে ঘুরতে আসে। আমাদের ছেলে কানাইলাল চক্রবর্তী।
কানাইলাল চক্রবর্তী।
তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার বাড়িতে এসেছো। আমার বাড়িতে এসে তোমার পদধূলি পেয়েছি, এর থেকে বড় কিছু আমার জীবনে আর কিছু হতে পারে না। যত দূর থেকে এত কষ্ট করে এসেছো তার জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি। আর এভাবে আমাদের জীবনে থেকো।
2024-এর অক্টোবরে পুজোর আগে হঠাৎ করে আমাদের বাড়িতে ছেলে হলেই চলে এলো। অক্টোবরের পুজোর চতুর্থীর দিন।
আমরা সবাই যাচ্ছি পুকুর পাড়ে, আর আজকে আমার কাকা বাজার থেকে ছোট মাছ নিয়ে এসছে। তো তাই মা বললো তাহলে পুকুর পাড়ের গাছে তো অনেক কাঁচকলা আছে, তো ওখান থেকে কিছু কাঁচকলা নিয়ে আসি। আজকে কাঁচকলা দিয়ে ছোট মাছ দিয়ে একটা তরকারি হবে খুব সুন্দর।
পুরো কাঁচা, পুরো কাঁচা একেবারে।
ওটা আমি প্রতিদিন দেখতে ইচ্ছা করে।
মাছ লাগে এটা।
এইটা তো মাছি বসেছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে নিচে নিচে নিচে
ঠিক আছে।
নিচে উপরে
করে না।
বাহ, ভালোই তো হয়েছে,
হ্যাঁ, বাম্পার সাইজের গলাটা।
গরম সাইজ
কিন্তু এই মাছি পড়ে গেছে বলে কলাটা দেখতে খারাপ হয়ে গেছে।
অত কিছু হয় না,
ছাল তো আমরা খাবো না, ভিতরেটা কিন্তু অনেকে ছাল খায়, বাটা খায়, ছাল অনেকে খায়।
খাবো ই খাবো, অনেক খেয়ে নেবে ছাল।
আমাদের বাড়িও একবার হয়েছিল, তো ভালোই লাগে খেতে ছাল বাটা। ও জ্যাঠা, থোড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাটো। আগে একদিন থোড় কেটে নিয়ে এসেছিল, এত ভালো লেগেছে বিশ্বাস করতে পারবেন না, আমি সব ভাতগুলো ওই দিয়ে খেয়েছি।
বাকিতে পারো। পারবো না না,
তো আজকেও থোড় নিয়ে যাবো।
এই তো হয়ে গেছে।
হয়েছে?
এই থোর দেখ,
এত বড়,
কান্দো না, কান্দো না, কান্দো না,
এই দেখ অনেক বড় খোর, সেই জল হয় না বাগে,
এত বড় থোড়। জল
ভাঙে যাবে দেখো।
থোড় নাকি শুয়ে শুয়ে নিয়ে যেতে হয়, দাঁড় করালেই বুড়ো হয়ে যায়।
নাহলে বুড়ো হয়ে যাবে।
এটা কেন হয় যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন, আমি জানি না সত্যি।
বেশি কান দিয়ে নিস না।
দেখো
কলার থোর, কাঁচকলা
আসো, এই যে আগের দিন সেই খাইছিলাম, বিশাল ভালো লাগছিল না,
হ্যাঁ,
আজকে নিয়ে এসে জন্য।
তাই জন্য আজকেও জ্যাঠার বললাম কাটো।
কচি আছে,
হ্যাঁ পুরো করছি, হ্যাঁ
হ্যাঁ
তাহলে ভেজে দেবো।
পুরো করছি।
সোজা করিস না। পনির হবে ফুলকপি দিয়ে, আর কাঁচকলা নিয়ে আসলো পঙ্কজ, কাঁচকলা দিয়ে চুনো মাছ দিয়ে তরকারি। রান্না করার জন্য সর্বপ্রথম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, টমেটো, মশলা দিয়ে দেবো। এতে আছে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ। মশলাতে তেল ছেড়ে দিচ্ছে। এখন দেবো ভাজা আলু, ভাজা ফুলকপি। এখন ভাজা পনিরটা দিয়ে দেবো, পনিরটা।
এই যে কটা পেয়েছি, আর কটা গামলা আছে।
লতি পাইছো?
হ্যাঁ দেখো, এক গাবলা নিয়ে চলে এসেছি।
ওরে বাবা রে, এতগুলো!
হ্যাঁ
ওই দেখো পড়ে গেল একটা।
একটা পড়ে গেল বাবা, এটা ফেলানো যাবে না, কষ্ট করে তুলে আনছে।
বলো নাকি? নিয়ে আসো নিয়ে আসো। আর ওদিকে পড়তে হবে, আর ওদিকে পড়তে হবে, আর ওদিকে পড়তে হবে দেখো তো।
না না পড়ে না।
হ্যাঁ গাদা।
আর কি সুন্দর না
আজকে অনেকগুলো লতি পেয়েছি দোকানে বিক্রি করার জন্য।
লতিগুলো এখন বান্ডিল করলে অনেকগুলোই হবে।
হ্যাঁ
আর লতির যখন যা লতির যা দাম,
পরে বসে হবে।
বাবা রে, অনেক কয় টাকাই হবে, আমাদের মাছ কিনা টাকা হয়ে যাবে।
মাছ কেনা না, মাছ তো পুকুর আছে, মাংস কেনা।
এখন তো এখন পুকুরে মাছ খাই, এখন তো মাংস বাজার থেকে আনতে হবে।
দাদা তো না।